হাঁটুর নিচ থেকে দুটো পা বাদ গেছে ট্রেনে কাটা পড়ে। ভিক্ষার আড়ালে একাধিক চুরি ছিনতাইয়ের অভিযোগ ছিল। ব্যান্ডেলের সেই কুখ্যাত দুষ্কৃতী ছোট্টু পাণ্ডেকে চার বছর আগে একটি খুনের মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দিল Chuchura আদালত। দু হাজার কুড়ি সালে আঠাশে অক্টোবর রাতে ব্যান্ডেল স্টেশন রোড ওভারব্রিজের কাছে মদের ঠেকে বচসার সময় রিকশা চালক রামদাস মাঝিকে ছুরি মেরে খুন করে ছোট্টু ওরফে মঙ্গল পাণ্ডে। পেটে পাঁজরে ঢুকিয়ে ছুরি ঢুকিয়ে দেয়। খবর পেয়ে ব্যান্ডেল ফাঁড়ির পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরদিন রামদাসের ভাই শ্যাম মাঝি Chuchura থানায় অভিযোগ দায়ের করেন। মামলা রুজু করে তদন্ত শুরু করেন মামলার তদন্তকারী অফিসার শের আলী মণ্ডল। অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘটনাস্থলের পাশে থাকা একটি গুমটি থেকে রক্তাক্ত ছুরি উদ্ধার করেন। তিন মাসের মধ্যে চার্জশিট জমা দেন আদালতে। ছয়ই জানুয়ারি দু হাজার বাইশ সালে তিনশো দুই ধারায় চার্জ ফ্রেম হয়। Chuchura আদালতের প্রথম অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় শর্মার এজলাসে শুরু হয় মামলার বিচার পর্ব। মামলার সরকারি আইনজীবী অরূপ চট্টোপাধ্যায় দশ জনের সাক্ষ্য গ্রহণ করেন। অভিযুক্ত বিচারাধীন বন্দী থাকা অবস্থায় চলে মামলার বিচার। গত বুধবার আদালত দোষী সাব্যস্ত করে অভিযুক্তকে, আজ তাকে সাজা শোনায়। হুগলি জেলা মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় বলেন, যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করেছে আদালত। দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের জেলের সাজা। যার দুটো পা নেই এমন একজন প্রতিবন্ধী কতটা ভয়ঙ্কর হতে পারে ব্যান্ডেলের এই ঘটনা তার প্রমাণ। হাঁটতে না পারলেও খুব ভালো জাম্প করতে পারে ছোট্টু। সাজা ঘোষণার পর ছোট্টু নিজেকে নির্দোষ বলে দাবি করে।
আমি মার্ডার আমি মারিনি, আমাকে ফাঁসিয়ে দিয়েছে পুলিশ।
মেরেছিলে কেন? কারা ফাঁসিয়েছিল?
আমি মার্ডার করিনি, আমি নির্দোষ আছি, আমাকে ফাঁসিয়ে দিয়েছে পুলিশ। আমি মার্ডার করিনি, আমি ভিক্ষা করে খাই, গরিব মানুষ, আমি ভিক্ষা করে খাই।
কে কে মারা গেছিল?
কে মারা গেছিল
রামদাস মাঝি, রামদাস মাঝি রিক্সাওয়ালা, রামদাস মাঝি ব্যান্ডেল স্টেশনে থাকে রিক্সাওয়ালা।
কি হয়েছিল সেদিন রাত্রিরে?
সেদিন? কি হয়েছিল রাত্রিবেলা?
আমার সাথে কিচ্ছু হয়নি খা, আমাকে ফাঁসিয়ে দিয়েছে আমাকে।
তাহলে
আমি মারিনি, আমাকে ফাঁসিয়েছে, আমি নির্দোষ আছি, আমাকে ফাঁসিয়ে দিয়েছে।
সেদিন রাত্রিরে কি হয়েছিল?
কিচ্ছু হয়নি আমার সাথে, কারো কিছু হয়নি। আমি স্টেশনে ঘুমাচ্ছিলাম, পুলিশ ধরে এনেছে আমাকে সকালবেলায়, সকালবেলায় সাতটার সময়, সাড়ে সাতটার সময়। আমাকে বলছে তুমি নাকি মার্ডার করেছো। আমি বললাম না স্যার, আমি মার্ডার করিনি। তাও আমাকে চাকু দিয়ে ধরিয়ে ফাঁসি দিয়ে।
তুমি কি করো? তুমি কি করো?
আমি ভিক্ষা করি ট্রেনে, ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে হাওড়া লোকালে।
কোন জায়গা, কোন ট্রেন? তো সেদিন রাত্রিবেলা কি ঘটনা ছিল অক্টোবরে? কি
সেদিনকে রাত্রিবেলা কিছু ঘটেছে, আমি তখন ছিলামই না, আমি ঘুমিয়েছিলাম। তারপরে পুলিশ আমাকে আনে, এনে থানায় মারধর করে চাকু হাতে দিয়ে ফটো তুলে আমাকে এখানে পাঠায় কোর্টে। কোর্টে পাঠাবার পরে আমাকে এখানে এনে চালান করে, চালান করে তারপরে আমাকে জেলে পাঠিয়ে দেয়। পাঁচ বছর আমি জেল খেটেছি, পাঁচ বছর
আচ্ছা, তো যাবজ্জীবন দিল।
এখন তো তোমাকে লাইফ টাইম দিয়ে দিল।
যাবজ্জীবন দিল। আমি নির্দোষ আছি, আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে জোর করে ফাঁসিয়েছে।
কি নাম তোমার?
ছোট্টু পান্ডে।
বাড়ি ব্যান্ডেল লালবাবা আশ্রম, মানুষপুর।
আজকে যিনি সাজা দিয়েছেন আমাদের মাননীয় প্রথম দায়রা আদালত শ্রীযুক্ত সঞ্জয় শর্মা, তিনি এই অপরাধের জন্য আসামিকে আজকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। সেই সঙ্গে তিনি একটা ফাইন ইম্পোজ করেছেন, সেই ফাইনটা হচ্ছে দশ হাজার টাকা এবং সে ফাইন যদি না দিতে পারে আরও ছ মাসের সশ্রম কারাদণ্ড, দুটোই একসঙ্গে।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।